আসসালামু আলাইকুম। সকল তরিকতের ভাই ও বোনদের স্বাগত জানাচ্ছি হযরত উমর চান পাগলা রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফে। আমি তার সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। হযরত উমর চান পাগলা রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন আধ্যাত্মিক সাধক ও মহান বুজুর্গ, যিনি গাজীপুর জেলার একটি পবিত্র স্থানে অবস্থান করতেন। তিনি তার জীবনে অধিকাংশ সময় আল্লাহর পথে চলেছেন এবং মানবতার কল্যাণে নিবেদিত ছিলেন। তার সাধনা ও ত্যাগের মাধ্যমে তিনি অসংখ্য ভক্তের হৃদয়ে স্থান লাভ করে নিয়েছিলেন। হযরত উমর চান পাগলার মাজার শরীফটি গাজীপুর জেলায় অবস্থিত এবং এটি একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক স্থান হিসেবে পরিচিত। এখানে দেশ বিদেশ থেকে অনেক ভক্ত অনুরক্ত আশেকান আসেন, বিশেষত তার স্মরণে আয়োজিত উরুস ও ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে। তাহার উরুস শরীফে বাংলাদেশের অসংখ্য নামি দামি বাউল সাধক কাওয়াল দ্বারা সামা কাওয়ালি পরিবেশন করা হয়। উরুসের দিনে ভক্তরা হযরত ওমর চান পাগলা রহমতুল্লাহ আলাইহির জীবনের শিক্ষা স্মরণ করে দোয়া ও ইবাদত করেন এবং তারা আত্মশুদ্ধি লাভ করেন। মানুষ তার আধ্যাত্মিক শান্তি ও আল্লাহর রহমতে লাভের জন্য দোয়া প্রার্থনা করেন। হযরত উমর চান পাগলার মাজার শরীফের পাশেই আরেকটি মাজার শরীফ রয়েছে, যাহা পাগলিমার মাজার শরীফ নামে সকলের কাছে পরিচিত। এই মাজার শরীফটি বর্তমানে সংস্কার কাজ চলিতেছে। পাগলিমার মাজার শরীফেও খুবই জাঁকজমকভাবে উরুস শরীফ উদযাপিত হয়ে থাকে। এখানেও প্রচুর মানুষের সমাগম হয়, যাহা ভক্তদের মিলন মেলা নামে পরিচিত। পাগলিমার মাজার শরীফেও ভক্তরা নিয়মিত শাস্ত্রীয় দোয়া, নামাজ, মিলাদ মাহফিল সহ অন্যান্য ধর্মীয় কার্যকলাপ পালন করে থাকে। যাই হোক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ভালো যারে বাসিয়াছো।